হ্যাঁ ঘরের মধ্যে কইছে যে আজকে যেহেতু মা বাবা টাকা এই কই যাবে, আমার বলে কইছে ঘরের মধ্যে কাছে মা বাবা একটা গান ঝাড়ি মারি দিয়া গাইছে, কইছে না মা বলে এটা ঘরের মধ্যে বলে হি গাইল হইছে আমার।
কইছে কইছে
এই কথাটা কইছে হাঁচাই, কিন্তু আরেকটুখানি বাকি আছে যেটা ঘরের মধ্যেই হইছে সেটা কয় নাই বাকি। কিছু লোক আছে না সমাজে দেখবেন, এই কবির ভাই হইনেন কইল, খালি কইেন না হইনেন কইতো, সবখানে মাতবরি চলে, গরনের সামনে কোনো মাতবরি চলে না। চলে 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 না, সবখানে মাতবরি চলে, কিন্তু গরনের সামনে গেলে যে কোনো পুরুষ মানুষ একটু হলেও নরম হয়, কি হয় না?
তো
হয়। আবার অনেকেও পুরোটাই ওই আমগো সোহেলের মতো যারা আছে ধরেন, হ্যাঁ গরমের সামনে গেলে ধরেন পাবো কাবে আছে না এরকম? অনেক সময় আছে ধরেন কিছু কিছু লোক ধরেন কয়ালয় আগে বই লগে যে দেখাবো এই মানুষের সামনে একটু জারি পট্টি তোমার দিমু, তুমি এগুলো আবার কিছু মনে করো না, আগে পাওড়া দইরা মাপটা ছায়া লয়। তো হ্যাঁ আমার ঘরের মধ্যে এটা কইছে সত্য কথা যে জারি মারি দিয়ে গেলাম গানটা গাইছে, লগে আটটা দইরা আবার এটাও কইছে বাবা বেশি কিন্তু কিছু কইছে না, এটাও কইছে। একটু আগে দেখছেন আমার মাথায় আতাইতেছিল, হ্যাঁ হ্যাঁ আমি বলেছিলাম মাথা আতাইতেছে, মানে এটার কারণ হইলো যে আমি যাই কইছি জারিপট্টি যাই কইছি তুই গেলাম খানায় বাবা আবার আমার কিছু কইস না। যাই হোক, একটা প্রশ্ন রাখছে, কি প্রশ্ন? গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে আল্লাহ সমস্ত মানুষের মধ্যেই বিরাজমান। শুধু সমস্ত মানুষ, এই কুল কায়নাতের যত কিছু আছে, ওই যে গাছের একটা পাতাই পাতার মতো আল্লাহ বিরাজমান। কিন্তু এই বিরাজমানটা কেমন এটা তো আগে বুঝতে হবে। এখানে আপনিও বসা, আমিও বসা, আল্লাহ তো একজন নাকি? আল্লাহ একজন। এই একজন একই টাইমে সব জায়গাতে থাকতে পারে না, পারে?
না।
একজন, আপনি একটা মানুষ অনেক বই রয়েছেন, আপনি কি ঢাকায় আছেন? নাই। আবার যখন ঢাকায় যাবেন তখন কি আপনি এখানে থাকবেন?
না।
থাকবেন না। আল্লাহ সর্ব জায়গায় বিরাজমান তার জ্ঞানের মাধ্যমে। আল্লাহ সর্ব জায়গায় বিরাজমান তার জ্ঞানের মাধ্যমে। হ্যাঁ, এর মধ্যে যারা আল্লাহর প্রেমিক বান্দা, যারা অলিয়া উলিয়া হয়ে গেছে, যারা আল্লাহ আল্লাহ করতে করতে আল্লাহ আল্লাহ হয়ে গেছে, তারা তাদের মুখ দিয়ে যা বলে আল্লাহ বলে সেটা আমারই কথা।
হ্যাঁ।
রাসূলুল্লাহ তার মুখ দিয়ে বলছে পবিত্র কোরআন শরীফ আসছে, কি তাই তো? রাসূলুল্লাহ বলছে, আমরা শুনছি। রাসূলুল্লাহ সকালবেলা কইছে ওইটাই গেছে কোরআন, বিকালবেলা রাসূলুল্লাহ আবার কইছে ওইটাই গেছে হাদিস।
হাদিস। হ্যাঁ
আল্লাহ তো কয় নাই, কয়েছে রাসূলুল্লাহ রে দিয়া। জ্ঞান টাকা জ্ঞানটা আল্লাহর, কিন্তু মুখটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হ্যাঁ
আল্লাহ বিরাজমান সর্ব জায়গায়। বাবা আদমকে যখন আল্লাহ মালিক তৈয়ার করছে, সর্বপ্রথম ইনসান তৈয়ার করে দেখে যে বাবা আদম লড়েও না, চড়েও না, কিছু করেও না, কোনো ফিলিংস নাই, ফিলিংসলেস, কোনো আবেগ নাই। তো আল্লাহ কয় কি ব্যাপার, আমি এত মানে এত আবেগ দিয়া এত ভালোবাসা একটা জিনিস তৈরি করলাম এই আদম, তার সাথে মহব্বত করবো দেখা, কিন্তু এটা তৈরি করলাম হ্যাঁ দিয়ে কোনো কথাও কয় না, কারোর সাথে মিশেও না, লড়েও না, চড়েও না।
এই
আল্লাহ তো সর্বজ্ঞানী, সর্বজাননেওয়ালা। আল্লাহ বলেন যে আমার প্রত্যেকটি বান্দা তার মনে মনে কি ভাববে। মানুষ তো আগে মনে মনে ভাবে নাকি?
হ্যাঁ
আগে মনে মনে ভাবে, তারপরে ব্রেনে গিয়ে এটা টাচ করে, তারপরে যে মানুষ মুখ দিয়ে এটা বলে। আল্লাহ বলছেন এই জায়গাতে যে আমার প্রত্যেকটি বান্দা মনে মনে কি বলবে সেটা সে মনে মনে ভাবার আগে আমি আল্লাহ জানি। সুবহানাল্লাহ।
হ্যাঁ সুবহানাল্লাহ।
আপনি মনে মনে ভাবার পরে আপনার ব্রেনে আসতেছে, ব্রেনে আসার পরে আপনি মুখ দিয়ে বলতেছেন। এই মনে মনে আসার আগেই আল্লাহ মালিক জানে আপনি মনে মনে কি ভাববেন।
হ্যাঁ
বাবা আদম যখন সৃষ্টি করছে তো বুঝছে তো আল্লাহ যে বাবা আদমের মনে মনে আসলে কি চাচ্ছে। আল্লাহ মালিক কি করলেন? মা হাওয়ার রূপ ধারণ করে বাবা আদমের পাশে যেয়ে বসলেন। বাবা আদমের পাশে যখন মা হাওয়ার রূপ ধরে বসলেন, তখন চাইলে যে বাবা আদম এখন লড়ে চড়ে, ধরতে যায়, কথা বলতে চায়, ফিলিংস জন্ম নিছে, আবেগ, অনুভূতি, অনুভূতি জন্ম নিছে। এর পরবর্তীতে বাবা আদম এবং মা হাওয়ার থেকে আপনি, আমি এবং এই কুলকায়নাতের যত মানব মানবী সমস্ত জন পয়দা, নাকি? সর্বপ্রথম বাবা আদম এবং মা হাওয়া, তার থেকেই সমস্ত ইনসান আসছি আমরা। তা আমার মামার প্রশ্ন হইল যে আল্লাহ আমার ভিতরে প্রবেশ করে আবার বের হয়ে যায় কেন, আর যাওয়ার কারণটা কি? এই তো প্রশ্নটা।
এই প্রশ্নের জবাবটা দিব, তবে পয়লা আরেকটা কথা কইলে, পয়লা গানটা ধরছে কি? পয়লা গানটা কি ধরছে? আরে না, এই গুটিকে ভালো তো আগে কি পয়লা গানটা ধরছে? তুমি ডাক দিলে অবলার পানে চাইও, এটা কার কথা? এটা কার কথা? তুমি ডাক দিলে অবলার পানে চাইও, ও প্রাণ বন্ধুরে ধীরে ধীরে। হ্যাঁ, এটা কার কথা? ভক্তের কথা, তাই তো? এটা একজন শিষ্যের কথা, একজন ভক্তের কথা যে তুমি ডাক দিলে অবলার পানে চাই, আমি তো অবলা, আমি যখন তোমার ডাক দিব তখন তুমি আমার পানে চাইও, ও প্রাণ বন্ধুরে ধীরে ধীরে যাইও ফিরা পানে চাইও। এটা হচ্ছে ভক্তের কথা। এরপরের গানটা কি লইছে? হ্যাঁ, হইলে খাঁটি মানুষ বুঝতে পারে কোন মানুষের কি বেদনা, হইলে মানুষ চিনে মানুষ, নইলে মানুষ চেনা যায় না। এটা আবার গুরুপক্ষের গান। এটা হয়ে গেল কি গুরুপক্ষের গান। একটা হচ্ছে গুরুপাদি গাইছে, আর পয়লাটা গেছে শিষ্য, পরেরটা গেছে গুরু। মিলটা দেখছেন কেন মিল? এলেই কইছিলাম, বোধাই কইছিলাম তোমারে যে গান বাজাই তো ভালো করে শিখো। পয়লা মালদরা গান, হ্যাঁ পয়লা। আচ্ছা তাহলে আমার কোন আমি কোন পক্ষে দুটার লয়ে গানটা গামো, শিষ্য বদলতে গামো না গুরু বদলতে গামো? হ্যাঁ তো দোনোটা গাইছে, আর আমি কোন দিকে যাবো? হ্যাঁ আমি ওখানে দোনোটাই গামো না। ঠিকই আছে বাবা, ঠিকই আছে। কয় কি আজকে বলে আমার বাপ ডাকায় ছাড়বে, দেখুন কে কারে বাপ ডাকায়। তো যাই হোক, পয়লা আমি একটা গান লইলি। পয়লা যে গানটা গাইছি, তুমি ডাক দিলে অবলার পানে চাই, অবলার পানে চাই। কিছু কিছু মানুষ আছে সারা জনম নামাজ রোজার খবর নেই, জন্মরূপী হয়ে যায়, জন্মরূপী হয়ে যায়, তখন দেখবেন পাঁচ ওয়াক্ত মসজিদে দৌড়াইতেছে। আছে না এরকম মানুষ? জন মানে জোয়ানি যখন আসলে এই সময় কোনো খবর নেই, হ্যাঁ আল্লাহ খোদার টাকা, হ্যাঁ যখন বয়স হয়ে বুঝছে যে হ্যাঁ মরে মরে যাইব কোন সময় জানি ঠিক ঠিকানা নাই, এই সময় এই যে মসজিদে যাওয়া আরম্ভ হয়েছে, আর শেষ হয় না। আল্লাহ এমন ইবাদত পছন্দ করেন না। আল্লাহ বলছেন তোমাকে আমি শিশু বানিয়েছি, শিশু থেকে কৈশোর বানিয়েছি, কৈশোর থেকে তোমাকে আমি যুবক বানিয়েছি, যুবক থেকে তোমাকে আমি বৃদ্ধ বানিয়েছি, বৃদ্ধ থেকে তোমাকে আমি পৌঢ় বানিয়েছি। এই যে এতগুলা ধাপ, কি শিশু, কিশোর, যুবক, বৃদ্ধা, এরপরে হলো পৌঢ়। পাঁচটা স্টেপটা মানুষের, প্রত্যেকটা মানুষের এই পাঁচটা স্টেপ। এই পাঁচটা স্টেপের পাঁচ রকম মহাব্বত, পাঁচ রকম অনুভূতি মানুষের মধ্যে কাজ করে। কি জোয়ান জোয়ান বয়সে আপনার মধ্যে যে ফিলিংস কাজ করছে, অনুভূতি কাজ করছে, মুরব্বী লেগে অনুভূতি কাজ করে করে না। কারণ কি? কারণ স্টেপ।
একতলায় উঠবেন, দুই পরত সিঁড়ি বেয়ে একতলায় উঠবেন। আবার যদি দোতলায় উঠতে চান তাহলে কি চারটা সিঁড়ি পার হয়ে তারপর দোতলায় উঠতে হইব। যদি তিনতলায় উঠতে চান তাহলে কি ছয়টা সিঁড়ি পার হয়ে উঠতে হইব। যত উপরে যাইবেন তত আপনার সিঁড়ি বাড়বো, বাড়বো না বাড়বো না বাড়বো। তুমি ডাক দিলে অবলার পানে চাইও, এই ডাকটা যদি সময় মতো দাও তাইলে অবলার পানে চাইবা, আর যদি অসময় মতো দাও তাইলে আর চাইবা না। ওই জায়গা থেকে আমার একটা গান আইছে মনে মনে, এরপরে ওই যে আজকে কিছু গানের কথা বলছি, ওদিক থেকেও গাওয়ার চেষ্টা করবো, যাই ওই গানগুলো তার গানের পরে।